আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ভ্লগ নিয়ে। আমার আজকের ভ্লগটি আমি শুরু করে দিলাম সকালবেলা থেকে। আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জানাই জুম্মা মুবারক। এখানে হচ্ছে গত বছর শীতকালের ভিডিও, তখন কিন্তু আমার আব্বু বাড়িতে ছিলেন, আর আব্বুই হচ্ছে এখানে শিম গাছ লাগিয়েছিলেন। আর এই তো এই শিম গাছ থেকে আমরা প্রচুর শিম খেয়েছি। আর এখন যখন ভিডিও, মানে তখন যে ভিডিও করেছিলাম, ভিডিও কিন্তু রয়ে গিয়েছিল গ্যালারিতে, তো এখন খুঁজে আর কি একটু বের করলাম পুরনো দৃশ্য। অনেক সুন্দর একটা ভিউ, পেছন দিকে পরিষ্কার পরিচ্ছন্ন পানি, আর একদিকে আকাশ, অন্যদিকে পানি, মানে সব মিলিয়ে অনেক সুন্দর একটা সকাল ছিল। আর যখন ভিডিও করেছিলাম তখন কিন্তু শিম ধরার সময় এসেছে, বাট ধরেনি। আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু প্রচুর শিম খেয়েছি। তো এবার হচ্ছে এখানে শিম গাছ লাগানোর মানে ইচ্ছা ছিল, তো জানি না পরিষ্কার করতে পারবো কিনা। এখানে কিন্তু ঘাস জমা হয়ে আছে, লম্বা লম্বা ঘাস, আর ভয় লাগে আমাদের যদি সাপ টাপ থাকে আর কি। তো আমার আব্বু থাকতে হচ্ছে আব্বু পরিষ্কার করে দিয়েছিলেন, আর আব্বুই কিন্তু এখানে গাছ লাগিয়েছিলেন, আর আমরা শুধু খেয়েছি আর ভিডিও করেছি এই আর কি। তারপর এদিকে চলে আসলাম, এটা ছিল কালকের বিকেলবেলা। এখানে মজা করে চা বানিয়েছে আর আমি চা খাচ্ছিলাম। আর আমার কিন্তু চায়ের মধ্যে এরকম সর খেতেও ভালো লাগে, তো সর দেখে হচ্ছে আমি বেছে নিয়ে এসেছি চা। আর আমার চা খাওয়ার দৃশ্য দেখে তামান্না হচ্ছে হাসতে হাসতে ওর পেটে ব্যথা হয়ে যাচ্ছিল। তো আর কেন সে হাসতে হাসতে বেহুশ হয়ে যাচ্ছিল আমি কিন্তু বলবো না, আপনারা যদি কিছু বুঝে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন কি বুঝলেন। তো এই দিকে চলে আসলাম আবারও। আর আজ যেহেতু শুক্রবার, আজ কিন্তু মানে চাটা খাওয়ার পর আর বসে থাকিনি, ঘরদোর গুছানোর পর এখন চলে আসলাম এদিকে রান্নাবান্না রেডি করতে। তো আমি হচ্ছে সবজি কাটাকুটি করে নিয়েছিলাম, আর এক পাশে মুখি নিয়েছি, অন্যদিকে হচ্ছে আমি একটা লাউ নিয়ে বসে পড়লাম। তো লাউটা আনা হয়েছিল, যদি ফ্রেশ থাকতে না খাই তাহলে পরে আর সিদ্ধ করা যাবে না, ফ্রেশ থাকলে দেখা যায় রান্না করলে অন্যরকম মজা লাগে। তো আমি হচ্ছে সুন্দর করে লাউটাকে ধুয়ে টুয়ে কেটে নিচ্ছিলাম। আর এই তো মুখিগুলোকে কিন্তু সুন্দর করে ছিলে নিতে হবে, মুখিগুলো কেমন জানি হয়ে গিয়েছিল, বাহিরে ছিল তো ফ্যানের বাতাস লেগে মানে একটু কেমন জানি নরম নরম হয়ে গিয়েছে। তো এই মুখিগুলো রান্না করতে হবে আজ। তো আজ রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে মুখি, আর এদিকে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করা হবে লাউ। আর আমি মানে মরিয়ম তামান্নাকে বলছিলাম তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে নিতে, তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করব। আজ কিন্তু সকাল থেকে প্রচণ্ড রোদ উঠেছে, আর রোদ উঠলে দেখা যায় আমাদের রান্নাঘর একদম আগুন হয়ে যায়, উপর থেকে আগুন নামে আর নিচ থেকে দেখা যায় চুলায় যখন আগুন জ্বালাই তখন মনে হয় যে নিচ থেকেও আগুন লাগছে, এরকমের একটা অবস্থা। আর এই তো দেখতে পাচ্ছেন কাটাকুটি শেষ করার পর চলে যাবে ওখানে রান্না করতে। মরিয়মকে দিয়েছি খুদের ভাত রান্না করতে। তো রান্না করতে করতে আমাদের একটু কিন্তু লেট হয়ে যাবে, লেট হয়ে গেলে পরে যদি খাওয়া দাওয়া করতে লেগে যায় পরে দেখা যায় আমাদের ফ্রেশ হতে গেলে মানে দেরি হয়ে যাবে। তো ভাবছিলাম মানে রান্নার ফাঁকে যদি কিছু খেয়ে নেওয়া যায়, এরপর হচ্ছে আরাম করে ফ্রেশ হব, নামাজ পড়বো, মানে সব কিছুই হবে। আর এরপর হচ্ছে সবাই একসাথে দুপুরে খাবার খাবো।
আর মাঝখান থেকে হচ্ছে মানে মরিয়মকে দিয়েছি খুদের ভাত রান্না করতে। এরপর আমিও চলে যাব, কিছু ভর্তা তৈরি করতে হবে, মরিচ ভর্তার সাথে হচ্ছে মাছ ভর্তা, মাছ বের করে রেখেছেন খুদের ভাতের সাথে খাওয়ার জন্য। আর এই দিকটায় দেখতে পাচ্ছেন আমরা সবজি কুটে নিচ্ছি সুন্দর করে, এখানে ডাটা ছিল। খুদের চাল ধুয়ে নিয়েছে সুন্দর করে, এরপর পেঁয়াজ দিয়ে বাগার দিয়েছে। তো পেঁয়াজটাকে একদম ব্রাউন করে নিয়ে একটু কাঁচা কাঁচা অবস্থায় রয়েছে। তারপর দিয়ে দিল এখানে কিছু হলুদের গুঁড়ো, আর এখনই তো খুদের চাল দিয়ে দিয়েছে। এরপর আন্দাজ মতো পানি দিয়ে দিলেই কিন্তু খুদের ভাত রান্না হয়ে যায়। খুদের ভাত রান্না করা খুবই সহজ। আর এইদিকে মাছ সুন্দর করে ভাজি করে নিয়েছে। এরপর আমি কাঁটা বেছে নিচ্ছিলাম, এই মাছগুলো দিয়ে সুন্দর করে মাছ ভর্তা করা হবে। আর মাছ ভর্তাটা এমন হবে একদম মাওয়াঘাটের মাছ ভর্তার মতো, মানে লেজ ভর্তার মতো আর কি, ওইভাবে মাখাবে ফ্রেশ সরিষার তেল দিয়ে। এইদিকে দেখতে পাচ্ছেন ঝটপট আমি একটা তরকারি বসিয়ে দিয়েছি। আগুন জ্বালাতে গেলে মনে হয় যে অনেক বেশি প্যারা, তো অনেকক্ষণ চেষ্টা করার পর আগুন জ্বালিয়ে নিয়েছি। তো আমি যখন আগুন জ্বালাই তখন যখন আগুন ধরে না তখন মনে হয় যে একদম চুলাটা ভেঙে ফেলে, এরকম অবস্থা। তো পরে আমার পেছন পেছন আমার বোনও আসে হেল্প করার জন্য। এই হলো অবস্থা। তো আমি লাউ রান্না বসিয়ে দিয়েছি, মাছের মাথা কষিয়ে এরপর আমি লাউ দিয়ে দিলাম। আর লাউটাকে আমি গাঁটি করে রান্না করব, লাউয়ের গাঁটি। এখানে দেখতে পাচ্ছেন মরিচ, তারপর পেঁয়াজ আর হচ্ছে ধনিয়া পাতা কুচি, লবণ, এগুলো দিয়ে ভর্তাটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। একদম শেষে দিয়েছে সরিষার তেল। আর এই তো একটা পাশে হচ্ছে মরিচের ভর্তা করবে। আর মরিচের ভর্তার মধ্যে কিন্তু কাঁচা পেঁয়াজ থাকলে আমার কাছে বেশি ভালো লাগে। আর সাথে যদি হয় ধনিয়া পাতা কুচি, তো এটা হচ্ছে বিলেতি ধনিয়া পাতা। তো এখানে ধনিয়া পাতা দিয়েছে বেশি করে। আর এই বিলেতি ধনিয়ার পাতার মধ্যে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ থাকে। তারপর দিয়ে দিচ্ছিল সরিষার তেল। তো আমি বলছি একটু বেশি করে দেওয়ার জন্য সরিষার তেল। লবণ টবণ দেওয়ার পর দেখতেই পারছেন একটা আকর্ষণীয় মরিচের ভর্তা হয়েছে। তো আমি ভাবছি শুধু আমি খাবো, তাও না মরিয়ম ওরা খাবে, কারণ এই ঝাল ঝাল ভর্তা আর কেউ খাবে না হয়তো। এইদিকে দেখতে পাচ্ছেন খুদের ভাত একটা বোলের মধ্যে সুন্দর করে বেড়ে নিচ্ছিল। আর এই কড়াইটা হচ্ছে আমাদের দরকার, যার জন্য একবারে সার্ভ করে নিচ্ছে আমরা যাতে খেতে পারি। তো অনেক সুন্দর করে দেখতে পাচ্ছেন এখানে খুদের ভাত রান্না করেছে। আর এভাবে একটু কালারফুল খুদের ভাত কিন্তু আমার কাছে ভালো লাগে। আর আমি ওইভাবে রান্না করতে বলেছিলাম আমার বোনকে। তো এই তো হলুদের গুঁড়ো দিয়ে রান্না করেছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। আর এদিকে দুইটা আকর্ষণীয় ভর্তা হয়েছে, মানে জিভে জল আনার মতো, চেটেপুটে খাওয়ার মতো ভর্তা হয়েছে দুইটা। তো এখানে আমরা হচ্ছে মানে একসাথে খাবো। তার আগে আমি আরেকটা তরকারি বসিয়ে দিয়েছি, লাউয়ের গাঠি রান্না হয়ে গেলে আমি মুখির তরকারিটা বসিয়ে দিলাম। বসিয়ে রেখে এইদিকে হচ্ছে আমরা একটা ফাঁকে মানে নাস্তা খেয়ে নিব, একটু বাড়ি নাস্তা, খুদের ভাত আর হচ্ছে ভর্তা আর ফ্রেশ লেবু কেটে নিয়েছে।
তো সবাইকে এখন প্লেটে বেড়ে দিচ্ছিল তমন্না, আর এই তো আমিও একটু চলে আসলাম এখন সার্ভ করে দিতে। তো হাত দিয়েই কিন্তু সবাইকে দিয়ে দিচ্ছিলাম, যেহেতু হাত দিয়ে খাবো, তাই আমি খাওয়া শুরু করার আগে কিন্তু আমি হাতটাকে পরিষ্কার করে এসেছি, এরপর হাত দিয়ে সবাইকে দিয়ে দিচ্ছিলাম, কারণ চামচের চেয়ে হাত দিয়ে মনে হয় যে একটু দ্রুত হয়ে যাবে। তো সবাইকে সমানভাবে ভাগ করে দেওয়ার পর এখন খেতে বসে পড়লাম। তো আমি ভাবছি আমি মরিচের ভর্তাটা একটু বেশি খাবো। আর ওরা যে পেছন পেছন আমাদেরকে পুরাই কপি করে ফেলেছে, মানে বুঝেনি, তো আমাকে বলছে যে আমাকে বেশি করে মরিচের ভর্তা দাও। তো এখন তাকেই দিয়ে দিয়েছি, যেটুকু মানে একটু বেশি ছিল তাকে কিন্তু দিয়ে দিলাম মরিচের ভর্তা। তো পরে হচ্ছে মানে যে যার মতো খেয়ে নিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল মরিচের ভর্তা। শুধু মরিচ ভর্তা দিয়ে কিন্তু খুদের ভাত পেট ভরে খাওয়া যাবে। তো সবার কাছেই কিন্তু মজা লেগেছে আলহামদুলিল্লাহ। গ্রামের সকালবেলার নাস্তা খুদের ভাত, এই তো একটু আপনাকে দিচ্ছিল আমার বোন। এইদিকে মুখিগুলো সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিয়েছি তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ দিয়ে মুখে একটু ঝোল ঝোল করে রান্না করব। আর মুখি দেখতে পারছেন খুব সহজেই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছিল। মাছ কষিয়ে এখন আমি দিয়ে দিচ্ছিলাম পানি একটু ঝোলের জন্য, একদমই শুকনো থাকবে না, একটু ঝোল ঝোল হলে কিন্তু ভালো হয়। তারপর এদিকে মাছের তরকারিটা হয়ে গেলে বাজি বসিয়ে দিয়েছে। এখানে কাঁকরোল, লাউয়ের খোসা আর হচ্ছে আলু, তিন রকমের সবজি দিয়ে সুন্দর একটা বাজি রান্না করছিল। আর এই তো বাজিগুলোকে এত বেশি চিকন করে মানে কেটেছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। পেঁয়াজ আর কাঁচামরিচ প্রথমে ভেজে নিয়েছে, এরপর একটু হলুদের গুঁড়ো আর এগুলো দিয়ে আর কি বাজি দিয়ে দিল, কেটে রাখা বাজি। তো আস্তে আস্তে হয়ে যাবে। আর এই পাশে কিছুদিন আগে কিছু মাছ আনা হয়েছিল, তো মাছগুলোর মধ্যে কেমন জানি একটা গন্ধ লাগে, তো রান্না করলে দেখা যায় কেউই খেতে চায় না যদি তরকারি রান্না করি। তো এখন ভাবছি এগুলো দিয়ে মানে মাছ ভাজি করে যদি খেয়ে নেই তাহলে সবার কাছেই ভালো লাগবে। তো মরিচ, হলুদ আর লবণ দিয়ে একদম ক্রিস্পি করে এই মাছগুলোকে ভাজি করে নেবে। আর এই তো পরে হচ্ছে গরম গরম ভাতের সাথে খাওয়া হবে। এখানে যে লাউয়ের খোসা ভাজি, এগুলোর সাথে কিন্তু একটু মাছ ভাজি হলে মজা করে ভাত খাওয়া যাবে। তো আমাদের রান্নাবান্না শেষ। এখানে ছিল তেলাপিয়া মাছ দিয়ে মুখি, আর এইদিকে ছিল মজাদার লাউ পাঙ্গাসের মাথা দিয়ে। তো সব সময় দেখা যায় পাঙ্গাসের মাথা দিয়ে মানে অল্প কিছু মাছ দিয়ে এইভাবে লাউয়ের গাঠি রান্না করলে সব সময় দেখা যায় আমাদের ঘরে সবাই অনেক বেশি পছন্দ করেন। তো ফাইনালি আমাদের রান্নাবান্না শেষ করে ফ্রেশ ট্রেশ হয়ে এখন চলে আসলাম একসাথে সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নেব। প্রথমে আমি মাছ ভাজি আর এই তো লাউয়ের খোসা ভাজি নিয়েছি আলহামদুলিল্লাহ।
তো আজ হচ্ছে আমরা সবাই একসাথে বসে কিন্তু দুপুরে খাবার খাচ্ছিলাম, কারণ আমার আব্বু যাওয়ার পর থেকে দেখা যায় মানে একসাথে কারোরই খাওয়া হয় না, একে একে একজন দুইজন এভাবে খাওয়া হয়। তো মাঝে মধ্যে দেখা যায় একসাথে মানে দুপুরবেলা আর কি সবার খাওয়া পড়ে। এই আর কি, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।